আসসালামু আলাইকুম। যারা আজকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন ধরে অনেক গরম ছিল, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না, কারণ বৃষ্টিতে ভিজলে আমার শরীর খারাপ হয়ে যায়। তো আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনের সিম্পল খাবার রান্না করে নিয়েছি। খিচুড়ি, দুই রকমের ভর্তা, ডিম ভাজি, কাঁচামরিচ, শসা, এগুলো আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো খাবারগুলা খাওয়ার পর দেখলাম যে বৃষ্টি কমে গেছে। তো আমরা সবাই ভাবলাম যে বাহিরে আজকে ঘোরাফেরা করে বাহির থেকে খেয়ে তারপর বাসায় আসব। তো বের হয়ে দেখি অনেক সুন্দর মেলা বসছে, আর মেলাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্র। তাই আমি ভাবলাম যে ভিডিও করা শুরু করি, আর ভিডিওটা পরে আপনাদের মাঝে শেয়ার করে নিব। এখানে আমার কোনো দরকারি জিনিস নাই, দেখতে সুন্দর লাগতেছিল তাই শুধু ভিডিওটা করলাম। আর আমি না এত ভাল লাগে আচার খেতে, তবে এখন আর কেন জানি খাই না। এখন নিজের জন্য কোনো কিছু কিনতে বা নিজে কোনো কিছু করে খেতে ওটা আমার কাছে ভাল লাগে না। তবে বাসার অন্যান্য সদস্যরা যদি বলে ওদেরকে কোনো কিছু রান্না করে দিতে বা ওদের জন্য কোনো কিছু কিনতে, আমি একদম ঝটপট রেডি হয়ে যাই, ওদের খাবার রেডি করে দেই বা ওদের জন্য কোনো কিছু কিনতে চলে যাই, এরকম করি। এখন নিজের প্রয়োজনীয় জিনিস ছাড়া নিজের জন্য কিছুই কিনতে ভালো লাগে না। তবে হ্যাঁ, বাসার অন্যান্য সদস্যের জন্য আর বাসাটা সাজানোর জন্য যা কিছু দরকার লাগে ওইগুলা কিনতে অনেক বেশি ইচ্ছে করে। একটা সময় ছিল যে নিজের জন্য অনেক কিছু কিনতাম, কিন্তু এখন আর এরকম কেন জানি ইচ্ছা করে না। তবে মেলাতে আমার কাছে অনেক কিছুই ভালো লাগছে, অনেক কিছুই কেনাকাটা করছি। কিছু যে কিনি নাই তা না, অনেক কিছুই কিনছি। ওই ভিডিওগুলা আপনাদের মাঝে শেয়ার করতে আসলে ভুলে গেছি। আর এখানে ব্লাউজগুলো আমার কাছে ভালো লাগতেছিল, কিন্তু আমার <laughs> এগুলা দরকার নাই, কারণ আমি ইন্ডিয়াতে গেলে দেখা যায় কিনে নিয়ে আসি। বা এটা বলতেছিল এগুলা নাকি ইন্ডিয়ান ব্লাউজ। আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এগুলা দেশি বাংলাদেশি ব্লাউজ, কিন্তু উনি বলতেছে ইন্ডিয়ান, মনে হয় ইন্ডিয়ান ব্লাউজের ডিজাইন করে রাখছে আর কি, এই জন্য উনি বলতেছে। কিন্তু আমার তাতে কি, আমি তো শুধু ভিডিও করতে গেছি, ওই ভিডিওটা আমি করে নিয়ে আসছি। এখন ভিডিও দেখে আমি জানি না যে আপনাদের কাছে কেমন লাগছে। আমার ভিডিও দেখে যদি মনে হয় যে ভিডিওতে কোনো ভুল ত্রুটি আছে, তাহলে আপনারা সবাই এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে, যেখানে যাই ঘোরাফেরা করতে অনেক বেশি ভালো লাগে, তবে একা না, বাসার সবাইকে নিয়ে যাইতে ভালো লাগে আমার কাছে। ঘোরাফেরা করে তারপর বাহির থেকে খাবার টাবার খেয়ে তারপরে বাসায় আসতে তখন না মানে ইচ্ছে করে আর কি। আর বাসায় তো সবসময় থাকি, থাকলে দেখা যায় ভালো লাগে না, কিছুক্ষণ পর পর দেখা যায় কি মনটাই কেমন জানি থাকে বাহিরে বের হওয়ার জন্য। তো আজকে ঘোরাফেরা শেষ করে খাবার খেয়ে বাসায় আসলাম।